শ্বশুরবাড়িতে যেদিন আসলাম ওদিন তো আর রান্নাবান্না করতে হয়নি, শাশুড়ি সব রান্নাবান্না করে রেখেছিল। আর আজকে এই তো পরের দিন রান্না করতে ঢুকলাম। আর আজকে প্রথম দিনে কিন্তু আমি লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আমার সবচাইতে প্রিয় তরকারি। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো এখানে গরুর হোস বসিয়ে দিয়েছিল আমার শাশুড়ি, আমি বসাতে চেয়েছিলাম, তো পরে আমার শাশুড়ি বলল যে উনি ওনার নিজ হাতে বসাবে, ওনার নাকি আজ কদিন যাবৎ গরুর হোস খেতে ইচ্ছে করছিল। তাই আমার শ্বশুরকে বলার সাথে সাথে বাজার থেকে এই তো দেখো গরুর হোস নিয়ে এসেছে আর বসিয়েও দিয়েছে। আর কালারটা কিন্তু ওয়াও, অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব মজা হয়েছে। তো হোসটা তো হয়ে গেছে, আমি এখন হোসটাকে নামিয়ে নিব। আর এখন আমি লাউ তরকারিটা বসিয়ে দিব। বাজারে দোকান থাকাতে কিন্তু সবচাইতে বেশি সুবিধা হয়েছে, যখন যেটা খেতে মন চায় তাজা তাজা তখনই কিন্তু সেটা বাজার থেকে নিয়ে দেয়। এই যে যেমন ধরো আমার শাশুড়ি হোস খেতে ইচ্ছে করছে, উনি হোস নিয়ে দিয়েছে। আর আমার লাউ খেতে ইচ্ছে করছিল খুব চিংড়ি মাছ দিয়ে, তো চিংড়ি মাছ আর লাউ নিয়ে দিয়েছে। আর এই তো দেখো আমি কিন্তু আমার মনের মতো করেই তরকারিটা বসিয়েছি। তো প্রথমে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিয়ে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এই তো দেখতেই পাচ্ছ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, অল্প একটু পানিও দিয়ে দিয়েছি, কারণ হলুদ মরিচ দিলে তো এগুলো কষানো লাগবে ভালো করে চিংড়ি মাছটা সহকারে। তো দেখছো পরিমাণ মতো কিন্তু লবণ, হলুদের গুঁড়া, এমনকি মরিচের গুঁড়া। তবে মরিচের গুঁড়া কিন্তু লাউয়ের মধ্যে যত কম দিতে পারো তত কিন্তু কালারটা অনেক সুন্দর আসে। তো মরিচের গুঁড়া এখানে ছোট্ট চামচের আমি 1 চামচই দিয়েছি। আর এই তো নাড়াচাড়া দিয়ে তারপরে শেষে দিয়ে এখন একটু রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিতে প্রথমে ভুলে গিয়েছি, তো শেষে দিয়ে একটু দিয়ে দিলাম। তো এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই তো লাউ কিন্তু প্রথমে কুটে রেখেছি। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমরা কিন্তু গোটা লাউটাকে আগে ধুয়ে নেই, কাটার পর কিন্তু আর ধুই না। তো সেমভাবে কিন্তু আজকে আমিও এরকম করেছি, লাউ দুটোকে একদম সুন্দর করে ধুয়ে তারপরে কেটেছি। ধোয়ার পরে নাকি ধুইলে লাউয়ের নাকি স্বাদ থাকে না, তো এজন্য মুরব্বীরা যেভাবে বলে ঠিক সেইভাবে করে। সত্যিই কিন্তু আসলে এভাবে রান্না করলে অনেক মজা লাগে। তো চিংড়ি মাছটা কষানোর পর তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু লাউটা দিয়ে দিয়েছি। আর এখন নাড়াচাড়া দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো হওয়ার জন্য। আর এদিকে বাহিরে একটু চলে গিয়েছিলাম, দেখছিলাম যে প্রিয়া দুষ্টামি করছে, তো ওর সাথেও আমি একটু দুষ্টামি করলাম, ও এখানে কাজ করতেছিল। বাইরে তো প্রচুর রোদ উঠেছে আজকে আর প্রচুর গরমও লাগছিল। তো এই তো দেখো কথা বলতে বলতে কিন্তু লাউ থেকে কতগুলো পানি বের হয়ে গেছে দেখতে পারছো। তো একটু নাড়াচাড়া দিয়ে এখন দুটো টমেটো কেটে দেব। আর এই তো টমেটো দিয়ে দিয়েছি, এখন আবার হওয়ার পালা। তো আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণ হওয়ার জন্য। তবে আমি লাউ যেভাবে রান্না করি তোমরা সেভাবে রান্না করো কিনা সবাই আমাকে কমেন্টে জানাবে। এক একজনের রান্নার ধরন কিন্তু এক এক রকম। আমি তো এভাবেই রান্না করি আর এইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন লাউ তরকারি তো হয়ে গেছে, আমি আরেকটা পাতিলে ঢেলে নিয়েছি। আর এখন এই তো একটু তেল দাগায় দেবো লাউ তরকারির মধ্যে। তো তেলটা দাগায় দিলে হয় কি, তরকারি থেকে সুন্দর একটা ঘ্রাণও আসে, এমনকি খেতেও খুব ভালো লাগে। আর আমরা নোয়াখালীর মানুষ সবসময় কিন্তু বেশিরভাগ তরকারির মধ্যে তেলটা এভাবে দাগায় থাকি। তো আজকের ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই আমাকে কমেন্টে জানাবা। ততক্ষণে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।